বাংলাদেশে এখন টেস্ট বাণিজ্য খুবই দ্রুত হারে টেস্ট বাণিজ্য চলতেছে এবং বিশিষ্ট যে ডাক্তারগণ আছেন তাদেরকে এক প্রকার জিম্মি করে কিছু ডায়াগনস্টিক সেন্টারের অসাধু ব্যবসায়ীগণ তাদের দিয়ে কমিশন ভিত্তিক দালাল নিয়োগ করে টেস্ট বাণিজ্য করতেছে। এবং যদি প্রাইভেট সেক্টরগুলোর কথা বলি, প্রাইভেট যে হাসপাতালগুলো আছে সেখানে আপনি একজন রুগী নিয়ে গেলেই অবস্থা খারাপ এবং খুবই বিপজ্জনকভাবে টেস্ট বাণিজ্য এবং বিল প্রদান করা হচ্ছে। আপনি যে কোনো সমস্যা নিয়ে গেলেই লাখ টাকার উপরে খরচ, কিন্তু সাধারণ মানুষের পক্ষে এত টাকা বহন করা সম্ভব নয়। সরকারকে এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে হবে এবং এ ধরনের অহেতুক টেস্ট বাণিজ্য বন্ধ করতে হবে। আমরা যারা সাধারণ মানুষ আছি, দিনে আনি দিনে খাই, তাদের কাছে 1000 টাকা অনেক কিছু। হয়তো যারা অনেক সম্পদশালী আছে তাদের কাছে 1 লক্ষ টাকা কোনো কিছু না, কিন্তু যারা দিনে আ দিনে খায়, দিন মজুর, তাদের কাছে 100 টাকা অনেক কিছু। আমার আকুল আবেদন থাকবে সরকারের কাছে, সরকার যেন এ বিষয়ে একটু মনোনিবেশ করে এবং অহেতুক টেস্ট বাণিজ্য বন্ধ করে। আর আমি ডাক্তার ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা অনেক পরিশ্রম করে, অনেক মেধা ক্ষয় করে এবং অনেক পরিশ্রমের ফলে আজকে এই জায়গায় এসেছেন, বড় ডাক্তার হয়েছেন। আপনাদের প্রতি মানুষের অগাধ বিশ্বাস রয়েছে। আপনারা চেষ্টা করবেন সাধারণ মানুষের, অসহায় মানুষদের পাশে থাকার এবং সেবা যত্ন করার। আপনারা অহেতুক টেস্ট বাণিজ্য করবেন না এবং গরিবদেরকে আর বিপদে ফেলবেন না। ওদের বর্তমান সময়ে খরচে খরচ বেড়েছে, কিন্তু সাধারণ মানুষের ইনকাম সোর্স বাড়ে নাই, উপার্জন বাড়ে নাই, উপার্জন সেই আগের মতোই আছে। 500 টাকা দিনমজুরের রোজগার করে, একদিনে 500 টাকা রোজগার করে তার পক্ষে 10,000 টাকা টেস্ট করা সম্ভব না। সে এই বই তার ভিতরে অনেক সমস্যা, অনেক রোগ থাকাকালেও সে ডাক্তার কাছে যেতে চায় না, শুধু টেস্ট বাণিজ্যের ভয়ে। আর যদি কোনো গর্ভবতী মহিলার কোনো সমস্যা হয়, সে বাড়িতে মরতে রাজি, কিন্তু হাসপাতালে যেতে রাজি না। কারণ আমাদের সরকারি হাসপাতালগুলা একরকম বিকলাঙ্গ হয়ে গেছে। ওখানে আপনি যাবেন, আপনি কিচ্ছু পাবেন না। সুই সুতা যাই কিছু বলেন, সাধারণ একটা ট্যাবলেট পর্যন্ত, প্যারাসিটামল ট্যাবলেট পর্যন্ত আপনাকে বাইরে থেকে কিনে আনতে হয়। এভাবে হতে পারে না। সরকার অনেক অর্থ দেয়, অনেক ঔষধ দেয়, অনেক সরঞ্জাম দিয়েছে, কিন্তু টেস্ট, একটা টেস্ট সরকারি হাসপাতালে হয় না। আপনি গেলে আপনার হাতে কাগজ ধরিয়ে দিয়ে আপনি বাইরে থেকে টেস্ট করে আসেন, অমুক সেন্টারে যান, অমুক সেন্টারে যান, অমুক জায়গায় যান। কিন্তু সরকার সব কিছু দিছে। এর বিরুদ্ধে সাধারণ যারা স্থানীয় মানুষ আছেন হাসপাতালের আশেপাশে, আমি এক থানা থেকে গিয়ে জেলায় এত দূর থেকে গিয়ে আমি প্রতিবাদ করলে একা হবে না। আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে, যারা স্থানীয় আছেন, প্রভাবশালী আছেন, আপনাদেরও নৈতিক দায়িত্ব, কারণ আপনাদেরও একদিন আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। হাসপাতালে এই অনিয়মগুলো ধরা এবং এর প্রতিকার করা, আইনে সোপর্দ করা, আইনকে অবহিত করা। আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, এই বিষয়ে সবাই একটু মনোনিবেশ করেন, সাধারণ মানুষদেরকে বাঁচান, তাদেরকে চিকিৎসা থেকে বঞ্চিত করবেন না। যদি চিকিৎসা ভালো হয়, একজন সুস্থ মানুষ থাকে, এটা আমাদের বড় সম্পদ, এটাই আমাদের বড় সম্পদ। যদি আমি বিদেশে যাওয়ার জন্য মেডিকেলের কথা বলি, সেটা আরো বড় বাণিজ্য। 20,000, 30,000, 25,000 টাকা কন্ট্রাক্টে মেডিকেলের জন্য দেওয়া হয়। যদি 25,000, 30,000 না দেওয়া হয়, তাকে আনফিট বলে ঘোষণা দেওয়া হয়। তখন তার পরিবারের কি অবস্থা হয় বলেন? সারা জীবনের সঞ্চয়টুকু দিয়ে সে বিদেশ যাওয়ার জন্য আবেদন করে এবং টাকা দেয়, কিন্তু এই মেডিকেল তাদের কাছ থেকে আরো অর্থ নেয়। যদি কোনো কারণে কেউ একটু প্রতিবাদ করে, তাকে আনফিট বলে ঘোষণা দিয়ে দেয়, তখন তাদের অবস্থা কি হয়? সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এই বিষয়টা একটু সতর্ক হন এবং সবাই এর একসাথে প্রতিবাদ করুন এবং এই টেস্ট বাণিজ্য বন্ধ করুন, গরিব অসহায় মানুষদেরকে রক্ষা করুন। এটাই আপনাদের কাছে আমার আবেদন। আসসালামু আলাইকুম।